ব্যস্ততার নগরী, চলছে প্রতিনিয়ত যানবাহনের ভিড়। রোদেলা দুপুরে আকাশটা স্বচ্ছ, চোখে লাগে নীলাভ স্বচ্ছতা। রাস্তার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত কেবলই মানুষ আর যাত্রার তাড়াহুড়ো। দূরপাল্লার বাস, ট্রাক কিংবা প্রাইভেট কার ছুটে চলছে গন্তব্যের উদ্দেশ্যে। প্রতিটি বাহনের ভেতরে লুকিয়ে আছে ভিন্ন ভিন্ন গল্প। কেউ যাচ্ছে জীবিকার খোঁজে, কেউ বা ফিরছে প্রিয়জনের কাছে। এই ছুটে চলার ভিড়ে শহর যেন এক বিশাল ক্যানভাস, যেখানে প্রতিদিন আঁকা হয় নতুন ছবি। কখনো ব্যস্ততা, কখনো ক্লান্তি, আর কখনো অজানা আনন্দ। আকাশের নীল রোদেলা আলো আর ছুটে চলা যানবাহন মিলে এক অন্যরকম দৃশ্য তৈরি করে। শহরের কোলাহল মাঝে মাঝে অস্থির মনে হলেও এই দৌড়ঝাঁপের ভেতরেই লুকিয়ে আছে জীবনের আসল চলমানতা।